Hello friends, welcome back. আজকে দেখাবো সাজেকের লুসাই গ্রাম এবং খাগড়াছড়িতে লাঞ্চ করব SYSTEM হোটেলে। সাথে থাকুন, ধন্যবাদ।
কোথাও কিছু দিই নাই।
মসজিদটা দেখে আমার এত ভালো লাগে, মুগ্ধ হয়ে যায় যতবারই দেখি। আলহামদুলিল্লাহ।
সুন্দর আছে না?
লুসাই ট্রেডিশনাল ড্রেস পরতেছে আমার বউ। যাও যাও, ভিতরে যাও।
না, মেয়েটার গায়ে লাগবে না এগুলা।
ভিতরে সাইজ আছে, ওরা পরা দিবে। এদিকে আসো। এখানে you can take whatever you like and put the money in the box. That's the level of trust Lusai people have on each other. ওই যে আমার বউ ট্রেডিশনাল ড্রেস পরে এই যে মডেল হয়ে গেছে, মানুষজন ছবি তুলতেছে তার সাথে।
এনে বসো। দোলনায়।
এই যে আদিবাসীরা আসতেছে, দেখছেন? এই আমার সাথের লোক দেখেন বন্দুক নিয়ে আইছে। কামটা দেখছো? কাম দেখছো? এই যে ঘর বাড়ি লুসাই গ্রামের। শেফের ছবি দেওয়া আছে। এই যে পাকের ঘর, মাছ, এই যে গ্রামের নিচে আরো কটেজ। আও ঝাউ, ঝাউ মানে কি? ওই যে পাট শিল্পের কাজ, এই যেটা পাট শিল্পের কাজের রুম, এটা পাট। এখানে হলো যে এগুলা সিলাই তো। Girls weaving on a handloom, handloom Jhau, Jhau is a handloom for daughter of Thangchuappa, Thangchuappa. এই যে দেখুন পাহাড়ি নারী চলে এসছে আমার ভিডিওতে, পাহাড়ি নারী। এই লুসাই গ্রাম আর দেখানোর সময় নাই, কারণ আমাদের স্কাউট ছেড়ে দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, এই উঠতেছি।
খঞ্জে উঠে গেছি। সাজেক ট্যুর এখানে কমপ্লিট। লুসাই গ্রাম পুরোপুরি ঘুরে দেখাতে পারলাম না সময় স্বল্পতার কারণে, কারণ আমাদের ড্রাইভার বারবার কল করতেছে, গাড়ি ছেড়ে দিবে, স্কাউট ছেড়ে দিবে এখানে নিয়ম অনুযায়ী। সো আল্লাহ হাফেজ ফ্রম now, from Sajek. এখন সাজেক থেকে যাব খাগড়াছড়ি, দেন ঢাকা।
চলে এলাম খাগড়াছড়ি, অলরেডি ঢাকার বাস টিকিট কাটে ফেলছি। এখন চলে আসলাম সিস্টেম হোটেলে। আম্মা সিস্টেম করে দিব, ওই সিস্টেম না, এটা নাম করে একটা বাইকার নাম, মানে বাইকাররাই এটাকে ফেমাস করছে, ঠিক আছে। সিস্টেম হোটেল খাগড়াছড়িতে মাস্ট ট্রাই করা উচিত আপনাদের, আমি মনে করি। খুবই সুস্বাদু খাবার, জানি না আজকে মেনুতে কী পাবো।
Welcome to system, Khagrachari system hotel.
সো চলুন যাই, System করে দেবো মামা হোটেলে লাঞ্চ করি। এখান থেকে লাঞ্চ করে চলে যাব বাস স্টেশনে। মানে বেলা 4:30টার দিকে বাস ছেড়ে যাবে ঢাকায়, সেই বাসের টিকিট কাটছি। এখন আমরা উঠছি দোতলা সিঁড়ি দিয়ে। নিচতলা ওদের একটা বসার স্থান আছে, বাট ওখানে অনেক ভিড় দেখে আমরা দোতলা চলে আসছি।
ওই যে পিছনের দিকে বসে, হ্যাঁ পিছনে
চলুন দেখে নিই আজকে সিস্টেম হোটেলের মেনুতে কি কি খাবার আছে। এই যে মেনুটা আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আজকে কি কি খাবার আছে মেনুতে। প্রত্যেকটা খাবারই আপনার মনে করেন তিনজন, দুইজন কি তিনজন বা চারজনও খাওয়া যেতে পারে এরকম। একদম আহামরি কিছু না, নর্মাল হোটেল ভাই, সিস্টেম হোটেল। বাইকারদের এটা বুঝতেই হবে, বাইকাররা যেসব হোটেল আপনার ভাইরাল করছে ওইসব হোটেল এরকম সিমসাম গেটআপেরই হয়, আহামরি লুকিংয়ে কিছু নেই। জাস্ট আপনারা ওই খাগড়াছড়ি শাপলা মোড় থেকে আপনার 30 টাকা অটো ভাড়া নিবে, বললে হবে সিস্টেম হোটেল, আপনাকে নিয়ে আসবে অটোওয়ালারা, ঠিক আছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে একটা বৌদ্ধ মন্দির। এখন দেখাবো আমাদের লাঞ্চের মেনু।
আসবে না, সমস্যা কি? সিস্টেম কালো ভুনা, সিস্টেম হোটেলের ভাত, এটা কি জানি ভাই?
ছুরি শুটকি, ছুরি শুটকি, ছুরি শুটকি ভর্তা, ডাল আর হলো টমেটো আর চিংড়ি চাটনি আসতেছে। ছুরি শুটকিটা ট্রাই করি আগে। মজা। খাওয়া দাওয়া শেষ, এখন যাব খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে। বাসে চড়ে 4টা বাজে ডাইরেক্ট ঢাকা। চাও চলে যাব। শান্তি পরিবহনে আসছি কাউন্টারে, একটু পরে বাস, চলে যাব ঢাকা।
আল্লাহ হাফেজ।